এবং মেল ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি ভাই এম এস ম্যাডামও অনেকে লিখতে পারে কোনো অসুবিধা নেই তো এইগুলো তো রাষ্ট্রীয়ভাবেই করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড স্যার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্টকেও স্যার ডাকে না ভাই চান্সার কেউ সার ডাকে না ভাই নেম ডাকে আমাদের দেশে তো নেমেন কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারে আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভ আর মাইন্ড আর এসিলেন ডিসি ইউরো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বন অফিসার বেশি ইউনো দেখেন এসিলেন দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন আর ডুইং ওয়েল তা আমার মনে হয় সার ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদের থেকে থেকে সরাসরি তো না যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি সার আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে মেন্টালি তার তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান করা না ভাই ডাকা মানে হলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু

যারা দেই তারাই বলি কি আগের বাড়াচ্ছে আরো কম লাগলো এই কোন কথা যদি আমরা বলি তো এখান থেকে সরে আসবে আপনারা শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চাইলে দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দর দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর চেয়ে বলতে চাই না শুরু করেন তারাও তো আমাদের সমাজের অংশ কেউ তো কিং না থ্যাংক ইউ ভেরি মাচ